আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাই দিচ্ছেন, এক নম্বর তাদের কথা হলো وقالوا إن هي إلا حياتنا الدنيا وما نحن بمبعوثين। যারা আল্লাহর মুলাকাতকে অস্বীকার করে, যারা বিশ্বাস করে না, তাদের এক নম্বর কথা হলো দুনিয়ার জীবনই হলো আসল জীবন, আমাদের এই জীবনই হলো আসল জীবন। ওয়ামা নাহনু বিমাবউসিন, আল্লাহ পাক আমাদেরকে পুনরায় জীবিত করবেন না, পুনরায় আল্লাহ পাক আমাদেরকে হায়াত দিবেন না। তারা দুনিয়ার জীবনকে আসল জীবন মনে করে। এই জন্য সে সমস্ত ব্যক্তিরা দুনিয়ার মধ্যে বলে খাও দাও ঘুরো ফিরো, দুনিয়াটা মস্ত বড়, ঠিক কিনা? তাদের এক নম্বর ভাষ্য। দুই নম্বর তাদের কথা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুস সফ 16 নম্বর আয়াতে কারিমা দিয়ে জানাই দিচ্ছেন, أَإِذَا مِتْنَا وَكُنَّا تُرَابًا وَعِظَامًا أَإِنَّا لَمَبْعُوثُونَ। যারা আল্লাহর মুলাকাতকে অস্বীকার করে তারা বলে আমরা যখন মরে যাব, আমরা যখন মাটি হয়ে যাব, আমরা যখন অস্তিত্বহীন হয়ে যাব, আমাদের কি পুনরায় জীবিত করা হবে, পুনরায় উত্থিত করা হবে? প্রশ্নবোধক। আমার ভাইরা, শুধু এতটুকুই নয়, সূরা ইয়াসিনের মধ্যে ঘটনা এসেছে। সূরা ইয়াসিন 78 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক জানাই দিচ্ছেন, وَضَرَبَ لَنَا مَثَلًا وَنَسِيَ خَلْقَهُ قَالَ مَن يُحْيِي الْعِظَامَ وَهِيَ رَمِيمٌ। আল্লাহ পাক জানাই দিচ্ছেন, যারা কিয়ামতকে অস্বীকার করে, আমি আল্লাহর মুলাকাতকে অস্বীকার করে, তারা আমার ব্যাপারে দৃষ্টান্ত, এক্সাম্পল, আমার ব্যাপারে মিসাল তারা গ্রহণ করে, আমার সামনে উপস্থাপন করে। ওয়ানাসিয়া খালকা, সে তার নিজের সৃষ্টিকেই ভুলে গেছে, সে কিছুই ছিল না, তাকে আমি মানুষ বানালাম, এই বিষয়টি সে নিজেই ভুলে গেছে। আর সে প্রশ্ন করতেছে, ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম, এই হাড্ডিগুলি যখন পচে যাবে, গলে যাবে, তাকে জীবিত করবে কে? সম্মানিত ভাইয়েরা আমার, একজন কাফের ব্যক্তি কবর থেকে পুরানো দুইটি হাড় নিয়ে চলে আসলো। সেই ব্যক্তি আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি এই হাড়গুলি যখন আমি পিষে ফেলে চারিদিকে উড়িয়ে দিব, আমি যখন নিঃশেষ করে দেব, এই হাড়গুলি কি আল্লাহ পাক জীবিত করবে? রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ, এগুলোকেও জীবিত করবে। তুমিও যখন মৃত্যুবরণ করে, তুমিও যখন মিশে যাবা, তোমাকেও জীবিত করবে। জীবিত করার পর তোমাকে জাহান্নামে নিক্ষেপ করবে।
এমন প্রশ্ন আছে না নাই যে আমরা যখন মরে যাব, পচে যাব, গলে যাব, হাড্ডি হয়ে মিশে যাব, তখন কে জীবিত করবে? আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে উত্তর দিচ্ছেন, কুল ইউহয়ীহাল্লাযী আনশাহা আউওয়ালা মাররা ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহকে বলছেন, হে নবী, আপনি বলুন এগুলোকে আল্লাহ জীবিত করবেন যিনি প্রথমবার সৃষ্টি করেছেন, তিনি সৃষ্টি সম্পর্কে তিনি জানেন। সম্মানিত ভাইরা আমার, মানুষ যখন মানুষ ছিল না, আমরা যখন অস্তিত্বহীন ছিলাম, আমাদের যখন হাত ছিল না, মুখ ছিল না, কান ছিল না, আমাদের বডি ছিল না, আমাদের পা ছিল না, আমরা যখন অস্তিত্বহীন ছিলাম, আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি কে? জবান খুলে পড়ি, তিনি কে? ওই সমস্ত কাফেরদের আরেকটি দাঁত ভাঙা জবাব আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরাতুর রুম 27 নম্বর আয়াতে কারিমা দিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিচ্ছেন, ওহুয়াল্লাযী ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু ওয়া হুয়া আহওয়ানু আলাইহি। পড়ি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি তাদেরকে জবাব দিন, ওহুয়া তিনি আল্লাহ, ইয়াবদাউল খালকা যিনি প্রথমবার এগুলোকে সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন, ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু পুনরায় তাকে সৃষ্টি করবেন তিনি কে? মানে আল্লাহ পাকে কথায় বুঝাচ্ছেন, বান্দারে তুমি কিয়ামতকে অস্বীকার করেছ, আল্লাহর মুলাকাতকে অস্বীকার করে এমন অদ্ভুত তুমি প্রশ্ন করতেছ, তোমার যখন হাড় ছিল না, গোশত ছিল না, তোমার মুখ ছিল না, তোমার হাত পা কিছুই ছিল না, অস্তিত্বহীন থেকে আমি তোমাকে অস্তিত্বের মধ্যে এনেছি। আর এখন তো দুইটা হাড্ডি আছে, ও হুয়া হাওয়ানু আলাই, আমার জন্য আরো সহজ। আল্লাহু আকবার, বলি আল্লাহু আকবার। যখন কিছুই ছিল না তখন যদি আমি বানাতে পারি, এখন দুইটা তো হাড় আছে, এখন তো একটা নমুনা আছে, ওহুয়া হাওয়ানু আলাই, এটা আল্লাহর জন্য আরো সহজ কাজ। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, আপনাদেরকে আমি বুঝাতে চেষ্টা করতেছিলাম, যারা আল্লাহর মুলাকাতকে অস্বীকার করবে সেই সমস্ত বান্দাগুলি কদ খাসিরাল্লাযীনা কাযযাবু বিলিকাইল্লাহ, তারা অবশ্যই ক্ষতির মধ্যে পড়বে, ঠিক কি না? 3 নাম্বার। 4 নাম্বার, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বন্ধু বাদ দিয়ে শয়তানকে বন্ধু রূপে গ্রহণ করবে। কোরআনুল কারীমে সূরাতুন নিসা 118, 19, 20 আয়াতগুলি পড়ে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, লাআনাল্লাহ ওয়া ক্বালা লাআত্তাখিযান্না মিন ইবাদিকা নাসীবান মাফরুদা।
পড়ি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিচ্ছেন লাআনাল্লাহ, আল্লাহ পাক শয়তানের উপরে লানত করেছেন। শয়তান আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছে, আল্লাহ ওয়াকালা লাআত্তাখিযান্না মিন ইবাদিকা নাসীবাম মাফরুদা, অবশ্যই অবশ্যই আপনার বান্দাদের মধ্য থেকে এক অংশকে, কিছু মানুষকে আমি গ্রহণ করব। সবার কথা বলতে পারে নাই, কিছু মানুষের কথা বলেছে। গ্রহণ করার পর শয়তান বলতেছে ওয়ালাউ উযিল্লান্নাহুম, আমি তাদেরকে অবশ্যই পথভ্রষ্ট করব। ওয়ালাউ উমান্নিয়ান্নাহুম, আমি তাদের হৃদয়ের মধ্যে মিথ্যা সঞ্চয় করব, মিথ্যা আশ্বাস দিব। ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউবাত্তিকুন্না আযানাল আনআম, তাদেরকে আমি নির্দেশ দিব তারা পশুর এমনকি বাছুরের কর্ণচ্ছেদ করবে। ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, আমি তাদেরকে নির্দেশ দিব তারা আল্লাহর সৃষ্টিকে বিকৃতি করবে। আল্লাহ রাব্বুল আলামিন এর পরে জানাই দিচ্ছেন ওয়া মান ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়ান মিন দুনিল্লাহ ফাকাদ খাসিরা খুসরানান মুবিনা, যেই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে শয়তানকে বন্ধু রূপে গ্রহণ করবে সে অবশ্যই অবশ্যই ক্ষতির মধ্যে পড়ে যাবে। ঠিক কি না? সম্মানিত ভাইরা আমার, আমাদের প্রকৃত বন্ধু কে? জবান খুলে পড়ি কে? মুমিনদের বন্ধু। আমি কোরআনের আয়াত সহ দলিল সহ বলছি, মুমিনদের বন্ধু হবে তিন প্রকার। কয় প্রকার? সূরা মাইদা, সূরা মাইদা 55-56 নম্বর আয়াতে কারিমা পড়ে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিচ্ছেন মুমিনদের এক নম্বর বন্ধু হচ্ছে আল্লাহ, দুই নম্বর বন্ধু হচ্ছে ইমানদারগণ রাসূল, তিন নম্বর বন্ধু হচ্ছে ইমানদারগণ যারা নামাজে বিনীতভাবে নামাজ পড়ে এবং যাকাত দেয়। আল্লাহ পাক বলছেন এই বন্ধু যারা গ্রহণ করতে পারবে, এই তিন ধরনের বন্ধু যারা গ্রহণ করতে পারবে তারা কখনোই পথভ্রষ্ট তো হবে না, হবে না। ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, অবশ্যই আল্লাহর দলই হচ্ছে বিজয়ী। পড়ি সুবহানাল্লাহ, পড়ি সুবহানাল্লাহ। তাহলে যারা আল্লাহকে বাদ দিয়ে শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করেছে এই সমস্ত বান্দারা, জি আমাদের চাঁপাইনবাবগঞ্জের দ্বিতীয় মেহমানদের অবস্থান, আপনাদের কেউ হাসবেন না, আমি শুধু এতটুকু বোঝানোর জন্য বলছি, আগে প্রধান বক্তাকে বরণ করে নিই।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম, লিল্লাহি তাকবীর। আমি শুরুতেই বলেছি আলহামদুলিল্লাহ আপনাদের আমি কৃতি সন্তান। আমার বাসা শিবগঞ্জ পিঠালিতলা। বিশেষ করে আমার আজকের এই যে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা হাফিজা মাদ্রাসার যিনি পরিচালক, তিনি সহ মাদ্রাসার যত কমিটির সদস্য রয়েছে সবার সাথে আমার ভালো সম্পর্ক, মহব্বত। আল্লাহু আকবার। তা আপনারা আমাকে যখন ডাকেন, এর আগে দুইবার প্রধান বক্তা হিসেবে ওয়াজ করে গেছি, প্রধানে ডাকেন, দ্বিতীয় ডাকেন, চতুর্থ ডাকেন, পঞ্চম ডাকেন, সেটা কোনো বিষয় না। শুধু বিষয় হচ্ছে মানুষের সামনে আলোচনা করতে পারছে কিনা, ঠিক কিনা? তো আমাকে যখন ডাকবেন আমি তখন আসবো। তবে আমি এটি মনে করি, আমি নিজেও প্রধান বক্তা হয়ে যেহেতু ওয়াজ করি, যখন স্টেজে যাই এরপরে দ্বিতীয় বক্তা যদি ওয়াজ করতেই থাকে তো তখন মনে হয় মনের অবস্থা ভালো থাকে না। এমন অবস্থা আমি পার করেছি একদিন, আমাকে স্টেজে বসিয়ে রেখে দ্বিতীয় বক্তা 0.75 ঘন্টা ওয়াজ করেছে। আমি রাগে স্টেজ থেকে ভদ্রতার সাথে নেমে যখন চলে যেতে লেগেছি তখন স্টেজ ছেড়েছে। তো তেমনটা আমি করব না। আমি শুধু এতটুকু বোঝাতে চাচ্ছি যে আমাদের চাঁপাইনবাবগঞ্জে দ্বিতীয় বক্তার পজিশন হচ্ছে তেমন একজন, মানে আঞ্চলিক ভাষায় বলছি, একজন ল্যাংড়া আর একজন কানা গেছে কলা চুরি করতে। তো কানা তো দেখতে পায় না, ল্যাংড়া তো তার পা নাই, কিন্তু কানা বলতেছে, দোস্ত আমি তো দেখতে পাই না, আমার তো চোখ নাই, কিন্তু আমি তোকে ঠেলা দিতে পারবো, তোর তো পা আছে, চোখ আছে, একটা পা নাই ঠিক আছে, তুই অন্তত উঠে। তো গাছের মধ্যে তাকে উঠাই দিয়েছে, খুব অতি কষ্টে গাছে উঠেছে, কলার গাছে যেই উঠেছে, উঠতে উঠতে ধমস করে পড়ে গেছে। তখন কানা বলতেছে, কিরে ভাই চড়তে চড়তে এক কাঁচ? কয়েছে, না রে না, চড়তে চড়তে এক কাঁচ না, আমি নিজেই পড়ে গেছি। তো আমাদের দ্বিতীয় বক্তার চাঁপাইনবাবগঞ্জের সময়টা হচ্ছে এমন যে কিছুক্ষণ দর্শক শ্রোতা একটু গোছানো, একটু কথা বোঝানো, বলতে বলতে লিল্লাহি তাকবীর প্রধান বক্তা এসে পড়েছে, হুজুর নামেন, সময় শেষ, মানে চড়তে চড়তে আমার সময় শেষ, স্টেজে আসতে আসতে সময় শেষ। এরপরে মনে কোনো দুঃখ নাই, মনে আনন্দ বোধ করতেছি, যেহেতু আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, তিনার সাথে আমি প্রোগ্রাম করতেছি ছাত্র জমানা থেকে। আমি যখন ছাত্র, আমি যখন মিজান কাফিয়া পড়ি তখন থেকে ভাইয়ের সাথে আমি প্রোগ্রাম করি। আমাদের পিঠালিতলায় সর্বপ্রথম ভাইয়ের সাথে আমার প্রোগ্রাম হয়েছে। গত বছর শিবগঞ্জ কালোপুরে একসাথে প্রোগ্রাম হয়েছে।
আগামী দিন আরো অনেক ময়দান একসাথে দেখা হবে। আল্লাহ পাক পরিপূর্ণ কবুল করুক, পড়ে আমিন, পড়ে আমিন। শুধু এতটুকু শেষ করি, কেউ যদি শয়তানকে মানে বন্ধু হিসাবে গ্রহণ করে, সেই শয়তান কিয়ামতের ময়দানে দায়ভার নেবে না। কি করবে না? দায়ভার নেবে না। কোরআনুল কারীমের সূরা ইব্রাহিম 22 নম্বর আয়াতে কারিমা আপনারা পড়ে দেখবেন। ওয়াকাল আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া'াদাকুম ওয়া'দাল হক ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম। আল্লাহ পাক বলছেন যে যখন আল্লাহ পাক চূড়ান্ত ফয়সালা করে দিবেন জিন ইনসানের মধ্যে, শয়তান তখন মানুষদেরকে বলবে যে আল্লাহর ওয়াদা সত্য। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াদা সত্য, আমিও তোমাদেরকে ওয়াদা দিয়েছিলাম কিন্তু ওয়াদা রাখি নাই। এরপরে শয়তান আস্তে করে বলবে যে তোমাদের প্রতি আমার কোনো রাজত্ব ছিল না, আমার কোনো ক্ষমতা ছিল না, আধিপত্য ছিল না, আমি শুধু তোমাদেরকে ডেকেছি, তোমরা আমার ডাকে সাড়া দিয়েছো। এখন আমাকে দোষারোপ করো না, তোমরা নিজেদেরকে দোষারোপ করো। তোমরা যে আল্লাহর সাথে কুফরি করে আমাকে ইতিপূর্বে যে সমকক্ষ করেছো, শিরিক করেছো, এটার জন্য তুমি দায়ী। আল্লাহ পাক সে আয়াতে কারিমা শেষে বলছেন ইন্না যালিমিনা লাহুম আযাবুন আলিম, যারা আল্লাহকে বাদ দিয়ে এমন অত্যাচার করেছে সেই সমস্ত জালিমদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রেখেছেন তিনি কে? তাই যারা আল্লাহকে বাদ দিয়ে শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করবে, ওরা কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। 4 নম্বর থেকে শেষ করলাম, 5 নম্বর থেকে আগামী অন্য কোনো মাহফিলে কথা হবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। এতক্ষণ কথা বললাম, কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনার, আমি চেষ্টা করেছি সুন্দর ভাষাগুলি আপনাদের সামনে প্রয়োগ করার, এরপরেও যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন নিজ গুণে আপনারা ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলেই আমি আলোচনা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।